ভাবুন তো, গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, হঠাৎ ঘুম ভেঙে গেল আর মনে হলো ঘরে যেন কেউ আছে, কিন্তু আলো জ্বালালে কাউকে দেখা গেল না। সেই মুহূর্তে হয়তো কারো কথা মনে পড়ল যাকে আপনি হারিয়েছেন অনেক দিন আগে। চোখে জল এসে গেল আর মনে হলো হয়তো সে এখানেই আছে, আপনাকে দেখছে, আপনাকে ছুঁয়ে যাচ্ছে নিঃশব্দে। মৃত্যু জীবনের সবচেয়ে কঠিন সত্য, আর একই সঙ্গে এক অমীমাংসিত রহস্য। আমরা সকলেই কোনো না কোনো প্রিয়জনকে হারিয়েছি, আর তাদের অনুপস্থিতি আমাদের মনে এক অদ্ভুত প্রশ্ন রেখে যায়, তারা কি সত্যিই নেই, নাকি তারা অন্য কোনোভাবে এখনও আমাদের সঙ্গে আছে? তারা কি আমাদের বাড়িতে আসে, আমাদের খেয়াল রাখে, আমাদের প্রতিটি কান্না হাসির সাক্ষী হয়? এ শুধু কল্পনা নয়, এ এমন এক রহস্য যা যুগে যুগে অগণিত মানুষের মনকে আলোড়িত করেছে। আর আজ আমরা এই রহস্যের পর্দা উন্মোচন করব কোনো কল্পকাহিনী দিয়ে নয়, বরং হিন্দু ধর্মের প্রাচীন শাস্ত্র ও বিশ্বাসের ভেতর দিয়ে। এই যাত্রা হবে আবেগময়, রহস্যময় এবং চিন্তার দরজা খুলে দেওয়ার মতো। তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যা হয়তো আপনার জীবন আর মৃত্যু সম্পর্কে ধারণা চিরতরে পাল্টে দেবে। বন্ধুরা, আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ জেগে উঠে অনুভব করেছেন যে আপনার ঘরে আপনার ছাড়াও অন্য কেউ একজন আছে? কখনো কি আপনার কোনো আপনজনের কথা মনে পড়ে চোখ ভিজে গেছে এবং মনে হয়েছে যে সে এখানেই কোথাও আপনার কাছে আছে, আপনাকে দেখছে? বন্ধুরা, মৃত্যু জীবনের সবচেয়ে বড় সত্য এবং হয়তো সবচেয়ে বড় রহস্য বটে। আমরা সকলেই কোনো না কোনো সময় আমাদের প্রিয় কাউকে হারিয়েছি। তাদের চলে যাওয়ার পর যে শূন্যতা থেকে যায় তা প্রায়শই একটি প্রশ্নকে জন্ম দেয়, তারা কি সত্যিই চলে গেছে না এখানেই আছে? তারা কি আমাদের দেখে? মৃত্যু পরবর্তী সময় আত্মা কি আবার নিজের ঘরে নিজের পরিবারকে দেখতে আসে? বন্ধুরা, এটি এমন একটি প্রশ্ন যা শতাব্দীর পর শতাব্দী ধরে প্রত্যেকটি মানুষের মনকে নাড়া দিয়ে আসছে। এটি কেবল একটি প্রশ্ন নয়, বরং আশা, ভয়, ভালোবাসা এবং বিচ্ছেদের মিশ্র অনুভূতি। আজ আমরা কোনো শোনা কথা বা কল্পিত কাহিনী নয়, বরং হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থ এবং বিশ্বাসের গভীর সাগরে নেমে এই রহস্যস্তরগুলো খোলার চেষ্টা করব। এই যাত্রা একটু দীর্ঘ হবে, একটু আবেগময় এবং একটু রহস্যময় হবে। তাই আপনার ধৈর্য ধরে রাখুন এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজ আপনি যা জানবেন তা হয়তো আপনার পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গিকে চিরতরে বদলে দেবে। কল্পনা করুন সেই এক মুহূর্তের, সেই মুহূর্ত যখন শ্বাসের সুতো ছিঁড়ে যায়, শরীর যা সারা জীবন আত্মার বাহন ছিল এখন শান্ত ও নিশ্চল পড়ে আছে। কিন্তু গল্প এখানেই শেষ হয় না, বরং এখান থেকেই এক অজানা, এক অকল্পনীয় যাত্রা শুরু হয়। হিন্দু ধর্মগ্রন্থের মতে মৃত্যু কেবল এই স্থূল দেহের শেষ, আত্মার নয়। আত্মা যা শক্তির চেতনার এক অংশ তা হল অজর অমর। প্রাণদেহ ছেড়ে যেতেই আত্মা এক অদ্ভুত অবস্থায় নিজেকে খুঁজে পায়।
এমন একটি অবস্থা যাকে ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। শত শত হাজার হাজার স্মৃতি, আবেগ, মোহ, অপূর্ণ ইচ্ছা সব একসাথে তার উপর ভর করে। মৃত্যু হওয়ার পর আত্মা সঙ্গে সঙ্গে এটা বুঝতেই পারে না যে তার সঙ্গে কি হয়েছে। সে নিজেরই নিশ্চল দেহকে দেখে, নিজের কাঁদতে থাকা পরিবারকে দেখে, এমনকি সে সবার সঙ্গে কথা বলার চেষ্টা করে, তাদের ছোঁয়ার এবং তাদের জানাবার চেষ্টা করে যে আমি এখানেই আছি, আমি কোথাও যাইনি। কিন্তু তার কণ্ঠস্বর কারো কাছে পৌঁছায় না, তার উপস্থিতি কেউ অনুভব করতে পারে না। এটি তার জীবনের সবচেয়ে বড় অসহায়তা হয়ে থাকে। ভাবুন সেই আত্মার যন্ত্রণা যার ঘর সে নিজের হাতে তৈরি করেছিল, যে পরিবারকে সে নিজের রক্তের আমি শিখেছিল, আজ সেই ঘরেই সে এক অদৃশ্য অতিথি হয়ে রয়েছে। সে দেখতে পারে, শুনতে পারে, অনুভব করতে পারে, কিন্তু কিছু বলতে পারে না, কিছু করতে পারে না। এটি সেই সময় যখন মায়ার দড়ি সবচেয়ে জোরে টেনে আত্মাকে নিজের দিকে টানে। গরুড় পুরাণ যা বিশেষভাবে মৃত্যু পরবর্তী জীবন এবং আত্মার যাত্রার বর্ণনা করে বলে যে মৃত্যুর পর আত্মা প্রায় তেরো দিন পর্যন্ত নিজের ঘর ও প্রিয়জনদের চারপাশেই ঘোরাফেরা করে। এর কারণ গভীর আসক্তি, গভীর মোহ, সারা জীবনের সম্পর্ক, সারা জীবনের অভ্যাস এত সহজে কেটে যেতে পারে না। আত্মার পক্ষে এটি মেনে নিতে অনেক সময় লাগে যে সে আর সেই জগতের অংশ নয় যেখানে সে নিজের সারাটা জীবন কাটিয়েছে। এই তেরো দিনে পরিবারের দ্বারা সম্পাদিত ক্রিয়াকর্ম, পিণ্ডদান, তর্পণ এগুলো কেবল নিয়মকানুন নয়, এগুলো সেই ভ্রান্ত আত্মার জন্য এক বার্তা, এক সহায়তা। যখন পিণ্ডদান করা হয় তখন এটি সেই আত্মাকে তৃপ্তি এবং শক্তি দেয় যাতে সে তার পরবর্তী যাত্রা শুরু করতে পারে। প্রতিটি মন্ত্র, প্রতিটি আহুতি সেই আত্মাকে এই উপলব্ধি করায় যে তার প্রিয়জন তাকে ভুলে যায়নি, বরং তার শান্তি ও সদ্গতি কামনা করছে। এই ক্রিয়াকলাপগুলো ধীরে ধীরে সেই মায়ার বন্ধনকে কেটে ফেলার কাজ করে যা তাকে পৃথিবী লোকের সঙ্গে বেঁধে রেখেছে। এই সময় আত্মা তার পরিবারের প্রতিটি সদস্যের প্রতিটি অনুভূতি দেখে, আর এই সময়টি তার কাছে এক আয়নার মতো হয় যেখানে সে সম্পর্কের আসল চেহারা দেখতে পায়। এই অভিজ্ঞতা সেই আত্মার পক্ষে আনন্দদায়ক হয়, আবার অত্যন্ত বেদনাদায়কও। নিজের সন্তানদের তাকে দেখে কাঁদতে দেখে আত্মা এক অগাধ ভালোবাসা অনুভব করে, কিন্তু তাদের সান্ত্বনা দিতে না পারার অসহায়তা তাকে ভেঙে দেয়। এই সেই মুহূর্ত যখন আত্মা তার নিজের জীবনের মূল্যায়ন করে, তার করা সৎকর্মগুলো মনে পড়ে আর অসৎকর্মগুলো এক চলচ্চিত্রের মতো তার চোখের সামনে ভেসে ওঠে। নিজের ভুল, নিজের বলা কটুবাক্য দেওয়া, প্রতারণা সব মনে পড়ে আর গভীর অনুতাপে সে ভরে ওঠে। এক অসহনীয় অনুশোচনা।
সেই সময় আত্মা এটাই ভাবতে থাকে যে ভাগ্যিস যদি আরও কিছু সময় পেতাম, যদি ক্ষমা চাইতে পারতাম, যদি কারো জন্য আরও কিছু ভালো করতে পারতাম, কিন্তু এখন সময়ের চাকা এগিয়ে গেছে। এই সময়ে ঘরের পরিবেশ খুব ভারী আর সংবেদনশীল হয়ে ওঠে। অনেকেই অনুভব করে যে ঘরে কারো উপস্থিতি আছে। কখনো হঠাৎ কিছু জিনিস পড়ে যাওয়া, কখনো ছায়া দেখা, কখনো দরজায় হালকা টোকা, কিংবা শুধু এই অনুভূতি যে কেউ যেন আপনাকে ক্রমাগত দেখছে। এগুলো সেই আত্মার অস্থিরতার প্রতীক হতে পারে যে মরিয়া হয়ে নিজের উপস্থিতির জানান দিতে চাইছে। সে নিজের ঘুমের জায়গায় যায়, নিজের প্রিয় চেয়ারটিকে দেখে, সেই গলিতে ঘোরে যেখানে সে শৈশব কাটিয়েছিল। প্রতিটি জিনিস তাকে টানে, প্রতিটি স্মৃতি তাকে জড়িয়ে ধরে। কিন্তু এই চক্র চিরকাল চলতে পারে না। প্রকৃতির নিয়ম অটল। তেরো দিনের সময়সীমা পূর্ণ হতেই এবং চূড়ান্ত ক্রিয়াকর্ম সম্পন্ন হতেই এক মহা ও ভয়ঙ্কর যাত্রা শুরু হয়। যমের দূত, যাদের যমদূত বলা হয়, সেই আত্মাকে নিতে আসে। তাদের রূপ আত্মার কর্ম অনুযায়ী প্রকাশ পায়, অর্থাৎ পুণ্য আত্মাদের কাছে তারা শান্ত রূপ নিয়ে আসে, আর পাপী আত্মাদের কাছে তাদের রূপ হয় অত্যন্ত ভয়ঙ্কর ও ভীতিকর। তখন আত্মা উপলব্ধি করে যে তাকে তার প্রিয় পরিবার ও ঘর ছেড়ে যেতেই হবে। এটাই প্রকৃত বিদায়ের সময়। আত্মা শেষবারের মতো নিজের কাঁদতে থাকা পরিবারকে দেখে, নিজের ঘরের দোরগোড়াকে দেখে, আর অনিচ্ছা সত্ত্বেও যমদূতের সঙ্গে এক অজানা রহস্যময় পথে বেরিয়ে পড়ে, যেখান থেকে ফেরার কোনো পথ নেই। এই যাত্রা সহজ নয়। একে বৈতরণী নদীর সফর বলা হয়। গরুড় পুরাণে এর অত্যন্ত বিশদ ও ভয়ঙ্কর বর্ণনা আছে। এটি কর্মফল পরিশোধের প্রথম ধাপ। যারা জীবনে পুণ্য করেছেন, দান ধর্ম করেছেন, তাদের জন্য এই যাত্রা সহজ হয়ে যায়। কিন্তু যারা পাপ করেছেন, অন্যকে কষ্ট দিয়েছেন, তাদের জন্য এই যাত্রা দুঃখ ও যন্ত্রণায় ভরা হয়। আত্মা তার জীবনে করা প্রতিটি ছোট বড় কর্মের ফল এখান থেকেই পেতে শুরু করে। দীর্ঘ ও কষ্টকর যাত্রার পর আত্মা যমরাজের সভায় পৌঁছে, যাকে যমপুরী বা ধর্মপুরী বলা হয়। এখানে ধর্মরাজ বিচার ধর্মের দেবতা অধিষ্ঠিত থাকেন। তার সঙ্গে থাকেন চিত্রগুপ্ত, যার কাছে প্রতিটি প্রাণীর প্রতিটি কর্মের হিসাব থাকে, যেটি অগ্রসন্ধানী নামক বইতে নথিভুক্ত থাকে। আপনি জীবনে কি ভেবেছেন, কি বলেছেন আর কি করেছেন তার পুরো রেকর্ড তাদের কাছে থাকে। হ্যাঁ, কোনো কিছুই এখানে গোপন থাকে না। চিত্রগুপ্ত সেই আত্মার কর্মফলের সম্পূর্ণ হিসাব যমরাজের সামনে পড়েন। পুণ্য ও পাপ দুটোই তুলাদণ্ডে ওজন করা হয়। এখানে কোনো আইনজীবী নেই, কোনো সুপারিশ নেই, আপনার কর্মই আপনার আইনজীবী, আর আপনার কর্মই হল আপনার সাক্ষী। আত্মা নীরবে মাথা নিচু করে নিজের কর্মের বিবরণ শুনে। তার জীবনের প্রতিটি ঘটনা তার মনে পড়ে যায়। সে মনে করে কখন সে ক্ষুধার্তকে আহার দিয়েছিল, আর কখন সে কোন অভাবীকে তাড়িয়ে দিয়েছিল, কখন সে সত্যের পাশে দাঁড়িয়েছিল আর কখন মিথ্যার আশ্রয় নিয়েছিল। এই বিচার সভা পুরোপুরি স্বচ্ছ হয়, আর আত্মা তার নিজের ভালো বা খারাপ কর্মগুলি বুঝতে পারে। কর্মের এই হিসাবের ভিত্তিতেই যমরাজ তার সিদ্ধান্ত ঘোষণা করেন। সেই সিদ্ধান্তই ঠিক করে যে আত্মার পরবর্তী গন্তব্য কোথায় হবে। সে জানতে পারে যে সে কি তার সৎকর্মের ফলস্বরূপ স্বর্গের সুখ ভোগ করবে, নাকি তাকে তার অসৎকর্মের শাস্তি পেতে নরকের যন্ত্রণা ভোগ করতে হবে, নাকি তাকে অন্য কোনো গতি প্রাপ্ত হবে। আর এখানেই আমাদের মূল প্রশ্নের আরও এক গভীর রহস্য উন্মোচিত হয়। অধিকাংশ আত্মা যাদের পুণ্য আর পাপের মধ্যে এক ভারসাম্য থাকে, তাদের একটি বিশেষ লোকে পাঠানো হয়, যাকে পিতৃলোক বলা হয়। এটি স্বর্গ আর পৃথিবীর মাঝামাঝি এক সূক্ষ্ম স্তর। এখানেই আমাদের পূর্বপুরুষ অর্থাৎ পিতৃরা বাস করেন। এরা সেই আত্মারা যারা এখনও মুক্তির অপেক্ষায় বা পরবর্তী জন্মের প্রতীক্ষায় আছেন। এখানে পৌঁছে আত্মা তার নিজের কর্মফল অনুযায়ী একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করে। তাহলে কি পিতৃলোকে যাওয়ার পর আত্মার সঙ্গে পরিবারের সংযোগ পুরোপুরি ছিন্ন হয়ে যায়? না, এখানেই হিন্দু ধর্মের এক অত্যন্ত সুন্দর ও গভীর ধারণা সামনে আসে, আর তা হল শ্রাদ্ধ বা পিতৃপক্ষ। শাস্ত্র অনুযায়ী বছরে একবার ষোলো দিনের একটি বিশেষ সময় আসে যাকে পিতৃপক্ষ বলা হয়। মনে করা হয় যে এই সময় পিতৃলোকের দ্বার পৃথিবীর জন্য খুলে দেওয়া হয়। যমরাজ সমস্ত পিতৃদের অনুমতি দেন যাতে তারা পৃথিবীতে এসে তাদের বংশধরদের দেওয়া তর্পণ আর অন্ন গ্রহণ করতে পারেন। এই সময় আমাদের পূর্বপুরুষ আত্মারা ফিরে আসেন। তারা নিজেদের ঘরের দোরগোড়াতে এসে দাঁড়ান। তারা দেখেন তাদের সন্তান, তাদের বংশধররা তাদের স্মরণ করছে কিনা। তারা আশা করেন যে তাদের জল ও অন্ন দিয়ে তৃপ্ত করা হবে। এটি তাদের অধিকার এবং এই প্রত্যাবর্তন বস্তুগত নয়। তারা আমাদের চোখে দৃশ্যমান হয় না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করা যায়। যখন আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে তাদের নামে তর্পণ করি, ব্রাহ্মণদের ভোজন করাই, কাক, কুকুর আর গরুর জন্য অংশ রাখি, তখন তারা সূক্ষ্মরূপে তা গ্রহণ করেন এবং তৃপ্ত হন, আর তাদের এই তৃপ্তি আমাদের জন্য আশীর্বাদে রূপান্তরিত হয়। কখনো কি ভেবেছেন যে কেন বয়োজ্যেষ্ঠরা বলেন যে পিতৃপক্ষে কোনো নতুন শুভ কাজ শুরু করা উচিত নয়, অথবা কেন এই সময়ে সাধারণ জীবনযাপন করার উপর জোর দেওয়া হয়? কারণ এই সময় আমাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা আর কৃতজ্ঞতা জানানোর। এটি আনন্দোৎসবের সময় নয়, বরং স্মরণ আর কৃতজ্ঞতা প্রকাশের সময়। যখন পিতৃরা নিজেদের ঘরে এসে দেখেন তাদের পরিবার সুখী, ঐক্যবদ্ধ এবং শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করছে, তখন তারা আনন্দের সঙ্গে আশীর্বাদ দেন।
তাদের কৃপায় পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি আর বংশবৃদ্ধি ঘটে। থেমে থাকা কাজ সফল হতে শুরু করে, অসুখ থেকে মুক্তি মেলে। কিন্তু যখন তারা এসে দেখে যে ঘরে কলহ আছে, কেউ তাদের স্মরণ করছে না, তাদের নামে শ্রাদ্ধ বা তর্পণ করা হচ্ছে না, তখন তারা দুঃখী আর অতৃপ্ত হয়ে ফিরে যান। তাদের এই অতৃপ্তি, এই দুঃখ পরিবারের জন্য এক অভিশাপের মতো কাজ করে, যাকে পিতৃদোষ বলা হয়। পিতৃদোষের কারণে পরিবারের উন্নতি থমকে যায়, ঘরে অশান্তি ছড়ায় এবং সন্তানের সমস্যা দেখা দিতে পারে। তাহলে এই প্রশ্নের উত্তর যে আত্মা কি ফিরে আসে কিনা, তাহলে হ্যাঁ, আসে। বিশেষ করে পিতৃপক্ষের সময় তারা অতিথির মতো আসে, ভালোবাসা আর শ্রদ্ধার আশায় আসে। তারা বস্তুগতভাবে আমাদের সঙ্গে কথা বলতে পারে না, কিন্তু নিজেদের শক্তি ও আবেগ দিয়ে আমাদের উপর গভীর প্রভাব ফেলে। কখনো কখনো শুধু পিতৃপক্ষে নয়, অন্য সময়ও আত্মাদের সঙ্গে পরিবারের এক সংযোগ থেকে যায়। আর এটি বিশেষত সেই আত্মাদের সঙ্গে ঘটে যাদের মৃত্যু অকাল হয়েছিল, যেমন দুর্ঘটনা বা আত্মহত্যা। এমন আত্মাদের অনেক ইচ্ছা অপূর্ণ থেকে যায়, তাদের মোহ অত্যন্ত প্রবল হয়, আর তাই তারা প্রায়শই পিতৃলোক পর্যন্ত যাত্রা শেষ করতে পারে না এবং প্রেতযোনিতে ভেসে থাকে। তারা নিজেদের পরিবারের চারপাশেই থাকে এবং কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো কোনো সংকেতের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে। তাদের উদ্দেশ্য প্রায়শই নিজেদের পরিবারকে কোনো আসন্ন বিপদ থেকে সাবধান করা অথবা কোনো অপূর্ণ ইচ্ছার কথা জানানো। আপনি নিশ্চয়ই শুনেছেন যে কেউ স্বপ্নে মৃত আত্মীয়কে দেখেছে এবং তিনি কিছু বলেছেন যা পরে সত্যি হয়েছে, অথবা কোনো বড় বিপদের সময় হঠাৎ মনে হয়েছে যেন কোনো অদৃশ্য শক্তি তাকে সাহায্য করেছে। বন্ধুরা, এসবই আমাদের পিতৃপুরুষদের, আমাদের প্রিয় আত্মাদেরই এক সূক্ষ্ম সুরক্ষা হতে পারে। তারা আমাদের দেখছেন, তারা আমাদের মঙ্গল কামনা করছেন। কিন্তু এই চক্র এখানেই শেষ হয় না। পিতৃলোকও এক অস্থায়ী আশ্রয় মাত্র। যেমন ব্যাংকে জমা আপনার পুণ্য আর পাপের ভারসাম্য থাকে, তার উপর নির্ভর করে সেখানে থাকার সময়সীমা নির্ধারিত হয়। যখন সেই সময় পূর্ণ হয় এবং আত্মার কর্মফল শেষ হয়ে যায়, তখন তাকে আবার একটি নতুন যাত্রায় বের হতে হয়। সেই যাত্রা হল পুনর্জন্মের। আত্মা তার অসমাপ্ত কর্ম আর অপূর্ণ ইচ্ছার বোঝা নিয়ে আবার পৃথিবী লোকে নতুন শরীর ধারণ করতে আসে। সে কেমন শরীর পাবে, কোন পরিবারে জন্মাবে, তার জীবন সুখী হবে না দুঃখী, এসবই নির্ভর করে পূর্বজন্মের সঞ্চিত কর্মের উপর। আর পুনর্জন্মের সবচেয়ে বড় নিয়ম হল, জন্ম নিলেই আত্মা তার পূর্বজন্মের সব স্মৃতি ভুলে যায়। সে নিজের পূর্বজীবন, পূর্ব পরিবার কোনো কিছুই মনে রাখতে পারে না। প্রকৃতির এই নিয়ম অত্যন্ত জরুরি। ভেবে দেখুন, যদি আমরা পূর্বজন্মের মা বাবা, সন্তান, বন্ধু, শত্রু সবাইকে মনে রাখতাম, তবে কি এই নতুন জীবন বাঁচতে পারতাম? না, এটি এক অসহনীয় বোঝা হয়ে যেত।
তাই প্রকৃতি স্মৃতির পর্দা নামিয়ে দেয়। যে আত্মা একসময় পরিবারের জন্য আকুল ছিল, সে এখন নতুন শরীরে নতুন পরিবার নিয়ে এক নতুন জীবন শুরু করে। পুরনো পরিবারকে পুরোপুরি ভুলে গিয়ে এই জন্ম মৃত্যুর চক্রের চাকা অবিরত চলতে থাকে। কিন্তু কি এই চক্র থেকে বেরোনোর কোনো পথ আছে? হ্যাঁ, আছে। আর সেই পথকে বলে মোক্ষ। মোক্ষ মানে মুক্তি। জন্ম ও মৃত্যুর এই চক্র থেকে চিরদিনের জন্য মুক্তি পাওয়া। এটি সেই পূর্ণ আত্মারা লাভ করেন যারা জীবনে নিষ্কাম কর্ম করেছেন, ঈশ্বর ভক্তি করেছেন এবং আত্মজ্ঞান লাভ করেছেন। যারা বুঝে গেছেন এই সংসার, এই সম্পর্ক সবই নশ্বর এবং একমাত্র সত্য হল কেবল পরমাত্মা। এমন আত্মার কাছে না স্বর্গের সুখের মোহ থাকে, না পিতৃলোকে থাকার আকাঙ্ক্ষা, আর না তাকে পুনর্জন্ম নিতে হয়। সেই আত্মা সরাসরি পরমাত্মার দিব্য আলোতে বিলীন হয়ে যায়, সে পরম শান্তি লাভ করে। আর যে আত্মা মোক্ষ লাভ করে সে আর কখনো ফিরে আসে না। কিন্তু কেন? কারণ তার ফিরে আসার কোনো কারণই আর থাকে না। তার সমস্ত মোহ, সমস্ত ইচ্ছা, সমস্ত বাসনা নিঃশেষ হয়ে যায়। সে একটি পরিবারের বাঁধন থেকে মুক্ত হয়ে সমগ্র ব্রহ্মাণ্ডের অংশ হয়ে যায়। তাহলে বন্ধুরা, এই গভীর ও আবেগপূর্ণ প্রশ্নের আসল সার কথা কি? মৃত্যুর পর কি আত্মা তার পরিবারকে দেখতে ফিরে আসে কিনা? এর উত্তর সোজা সাপটা হ্যাঁ বা না নয়। এটি বহু স্তরে ঢাকা এক গভীর সত্য। হ্যাঁ, মৃত্যুর পরপরই আত্মা কিছুদিন পরিবারের আশেপাশে থাকে। হ্যাঁ, পিতৃলোক থেকে আমাদের পূর্বপুরুষরা প্রতি বছর পিতৃপক্ষে আমাদের কাছে আসেন, আমাদের দেওয়া অন্নজল গ্রহণ করেন এবং আমাদের আশীর্বাদ দেন। হ্যাঁ, বিশেষ পরিস্থিতিতে অকাল মৃত্যু প্রাপ্ত আত্মারা স্বপ্ন বা সংকেতের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়। কিন্তু শেষ পর্যন্ত প্রতিটি আত্মার যাত্রা এগিয়ে চলে। হয় সে নতুন জন্ম নিয়ে সব ভুলে যায়, নয়তো মোক্ষ লাভ করে সব বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে টান আমরা অনুভব করি, যে ভালোবাসা আমরা হারানো প্রিয়জনদের জন্য অনুভব করি, তা বাস্তব। আমাদের প্রার্থনা, আমাদের শ্রাদ্ধ, আমাদের স্মৃতিগুলো তাদের কাছে পৌঁছায় এবং তাদের যাত্রায় সাহায্য করে। তারা হয়তো শারীরিকভাবে আমাদের সঙ্গে নেই, কিন্তু এক শক্তি হিসেবে, আশীর্বাদ হিসেবে, মধুর স্মৃতি হিসেবে তারা সর্বদা আমাদের সঙ্গেই থাকেন। মৃত্যু শুধু শরীরের শেষ, কিন্তু সম্পর্কের নয়, ভালোবাসার নয়। তারা এক অদৃশ্য সুতোর মাধ্যমে সবসময় আমাদের সঙ্গে বাঁধা থাকেন, যতদিন না আমরাও নিজেদের যাত্রা শেষ করে সেই পরম সত্যে মিলিয়ে যাই। বন্ধুরা, আশা করি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।